নমস্কার, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব বেশি ভালো নেই। বর্তমান সময়ে যেই ঘটনাগুলো আমরা দেখছি বা শুনছি বা যেই ঘটনাটি ঘটে গিয়েছে, তাতে আশা করছি কম বেশি আমরা সবাই খুব বেশি ভালো নেই। সারা দেশ তথা বিশ্বজুড়ে এই প্রতিবাদের যে ঝড় উঠেছে, তাতে আশা করব অপরাধীদের নিশ্চয়ই দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এই প্রতিবাদ চলুক, সংগ্রাম চলুক, অপরাধীরা শাস্তি পাক। তো এই সকালবেলায় আমি একটু চা বানিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এই নতুন প্রিন্টারটি ইনস্টল করতে এক দাদা এসেছিল। আর আপনাদের আগেই জানিয়ে দিই, এই ভিডিওটি কিন্তু আমার বেশ কিছুদিন আগের, কারণ যেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি তাতে নতুন করে কোনো ভিডিও তৈরি করবার সেই মানসিকতাটা হয়তো আমাদের মধ্যে আসছে না।
যদি জেরক্স করার জন্য দেন, যেটা জেরক্স করবেন যদি থাকে, যে কোনো ডকুমেন্ট, একটা যে কোনো জিনিস যদি জেরক্স করেন, মনে করেন যে এটা এখানে ডিলিট করবেন, তাহলে এটা আপনি স্ক্যানার করে দেন।
যেই কারণেই আমি আমার একটি বেশ কিছুদিনের পুরানো ভিডিওটি ছিল, গ্যালারিটি ঘাঁটতে ঘাঁটতে পেয়েছিলাম, তো ভাবলাম সেটি আপনাদের সাথে শেয়ার করেই নিই।
একবার দিলে একটা বেরোবে, পাঁচটা দিলে পাঁচটা বেরোবে। হ্যাঁ, এটা তো ওই ফাংশন নেই যে একবার আমি পাঁচ সিলেক্ট করে দিলাম।
এই যে আমাদের নতুন প্রিন্টার থেকে বেরিয়ে এলো আমাদের প্রিন্টারে প্রিন্ট করা প্রথম পেপার। তো দেখে একদম সেই ছোটোবেলার কথাই মনে আসছিল, জেরক্সের দোকানে গিয়ে যেমন লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম জেরক্সের পৃষ্ঠাগুলো এক এক করে বেরিয়ে আসতো, এটি দেখতে কিন্তু বেশ মজার লাগে। তো আপনাদের বলছিলাম না, ব্লগটি বেশ কয়েকদিন আগের, তখন শাশুড়ি মা এসেছিল আমার এখানে, তো সেই সময় এই Kochur shak নিয়ে এসেছিল, সেটিই শাশুড়ি মা রান্না করেছিল ilis machher matha দিয়ে। বেশ সুন্দরভাবেই রান্না করে, খুব সিম্পলভাবে। তার জন্যে আমি ভিডিওটি করে রেখেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। কি এখনও পর্যন্ত যেহেতু এই ভিডিওটি শেয়ার করা হয়ে ওঠেনি, তো ভাবলাম কেননা আজকেই এই পুরানো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে নিই। এই Kochur shak কাটলে না আমার প্রচণ্ড পরিমাণে হাতটা চুলকোয়, যেই কারণে খুব বেশি আমাদের এটা আনেও না আর আমাদের রান্না করাও হয় না। তো মা যখন ছিল সেই সময় আমরা প্রায় তিন থেকে চার দিন এই Kochur shak খেয়েছিলাম। তো তার আগেই এই ইলিশ মাছ সাথে বেগুন এগুলো ভেজে নেওয়া হয়েছিল, যেহেতু কুহু তো Kochur shak খেতে পারবে না, তো মাছ ভাজা বেগুন ভাজা দিয়েই খাবে। আর এই দেখুন, শুধু কচুর সেই ডগাটাই নয়, সাথে যেই কচুটিও ছিল সেটিও সুন্দরভাবে মা কেটে নিয়েছিল। আর মা না এই সবজিটা খুব সুন্দর রান্না করে, একদম সিম্পলভাবে। এই যে দুটো ilis machher matha, ছোট ছোট, খুব বেশি বড় নয়, এটি দিয়েই করবে।
আর একটি রান্না হয় এই Kochur shak দিয়ে, সেটি আবার আমার মা করে। সেখানে কচুর ডগাও দেওয়া হয়, সাথে কচুর যেই পাতাগুলো থাকে সেগুলোও দেওয়া হয় এবং সাথে নারকোল বা বাদাম এগুলো দিয়ে যেই কচুর শাকটি হয় সেই কচুর শাকটি খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। কিন্তু আমার মা মানে শাশুড়ি মা দেখি আবার এই কচুর শাকে রসুন দিয়ে তৈরি করে, কিন্তু আমাদের বাড়িতে না কখনোই রসুন দিয়ে তৈরি করে না। এই দেখুন রসুন দিয়ে দিল। আমি এই মার তৈরি রসুন দেওয়া কচুর শাক এই প্রথমেই খেয়েছিলাম, কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এখানে আর কোনো মশলা ইউজ করেনি, শুধু এই রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছিল। এই যে দেখছেন সেই দুর্দান্ত স্বাদের কচুর শাক একদম রেডি। তারপরে বিকেলে আমরা একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম একটু শপিং মলে, কারণ আমাদের কয়েকটি জিনিস নেবার ছিল। এই শপিং মলটা আমাদের বাড়ির কাছেই, তো আমাদের মাঝে মাঝেই যখন কোথাও যাবার থাকে না তো এখান থেকেই এসে একটু ঘুরে যাই, বেশ ভালোও লাগে আর প্রয়োজনীয় কিছু জিনিস থাকলে সেগুলোও নিয়ে নিই। তো এখান থেকে না আমি একটা ওই স্প্যাচুলা নিয়েছিলাম। তার পাশেই ছিল ওই কিডস সেকশানটি, তো সেখান থেকেও প্রয়োজনীয় কয়েকটি জিনিস নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক হ্যাপি থাকবেন। ধন্যবাদ।